দুনিয়ার জমিনে মা হারা সন্তান, এই দুনিয়ার জমিনে বাবা হারা সন্তান, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ায় নবীর মা নাই, এই দুনিয়ায় নবীর বাবা নাই। মা 6 বছর বয়সে বিদায় নিলেন, বাবাকে চোখেও দেখলেন না। এমন এতিম নবী আমার ছোটবেলা থেকে নিয়ে হযরত হামজার বড় পেয়ারা, হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় মোহাব্বতে, এমনকি দুনিয়ার জমিনে কালেমার মালাটাও আগে আগে পইরা নিলেন, তাতেও দুনিয়ার জমিনে কি করলেন না, কোনো ধরনের নিজেকে কার্পণ্যতার ভিতরে নিলেন না। শুধু তাই না, ও দুনিয়ার মুসলমানেরা, সর্বপ্রথম যুদ্ধ করতেও নবীজির চাচা একটুর জন্য কার্পণ্যতা করলেন না। এমনকি নবীর চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আন এই দুনিয়ার জমিনে যুদ্ধের ময়দানে সর্বোচ্চ বেঈমানকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন রে বাবা। এমন বিদায় যখন করে দিলেন, সর্বোচ্চ বেঈমানের সন্তান হিন্দা ডাক দিয়া কয়, হাসি রে, হামজারে যদি দুনিয়ায় ধরাশয় কইরা দিতে পারো, আমি তোরে পুরস্কার দিব রে। ও হাসি, যুদ্ধের ময়দানে আমি দেখতে চাই হামজাকে আমার কাছে আইনা দিবি। ও হাসি, এবার আমার মায়ার নবীর চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরাশয়ী করার জন্য শুধু তার দিকে ওত পেতে রইলেন, কখন হাতের ভিতরের তীরটা ঢুকায় দেবেন, হাতের ভিতরের বর্ষা ঢুকায় দিবেন, দুনিয়া থেকে মাইরে ফেলাবেন, পুরস্কার নেবেন। হাসি এমনিভাবে সামনে পইরা গেলেন, কাল বিলম্ব না করে এবার অসি তার শরীরের ভিতরে বর্ষা নিক্ষেপ করলেন রে বাবা। সঙ্গে সঙ্গে নবীজির চাচা হামজা মাটিতে লুটে যায়, ওরে কত বড় বেঈমান। হাসি সামনে আগায়া যায় হিন্দাকে নিয়ে নবীজির চাচা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এবার কানটা কাইটা ফেলায়। প্রতিশোধের যে কি আগুন, ও দুনিয়ার মুসলমান, বাংলাদেশের মুসলমানেরা আয়নাঘর নামক এমন একটা বন্দিশালা দিয়া প্রতিশোধের আগুন দেখেছে। আওয়াজ দিয়া বলো ঠিক কিনা?
আর প্রতিশোধের আগুন বাংলাদেশে আর জ্বলতে দিব না। একটু আওয়াজ দিয়ে বলো ঠিক কিনা? প্রতিশোধের আগুন আমরা চাই না, আমরা ভাই ভাই মিলে থাকতে চাই, সুন্দর রাষ্ট্র গঠন করতে চাই। এক ভাই না খেয়ে থাকলে অন্য ভাই থেকে হাদিয়া দিতে চাই, এক ভাইয়ের ঘর না থাকলে অন্য ভাইকে ঘরের ভিতরে নিয়ে থাকতে চাই। মারামারি চাই না, কোনো প্রতিশোধ চাই না। যারা করতে আসবি সাবধান, তোদেরকেও বাংলাদেশের আপামর তাওহীদি জনতা ছাড়বে না। চিল্লা বলেন ঠিক কিনা? রাজি আছেন তো? আল্লাহ কবুল করেন। এমন প্রতিশোধের আগুন জ্বলে গেল। কয় কি হইল? কয় প্রতিশোধের আগুনের কারণে হযরতে হামজার কানটা কাইটে ফেলাইছে। কি কাটছে? শুধু কান কাটে নাই, এবার নাক কাটছে। শুধু নাক কাটে নাই, পুরা হাত কেটে ফেলাইছে। শুধু হাত কাটে নাই, এবার পাটাও কেটে ফেলাইছে। শুধু পা কাটে নাই রে বাবা, অঙ্গ প্রত্যঙ্গগুলো আলাদা কইরা ফেলাইছে। বুকের উপরে উঠিয়া খঞ্জর দিয়া মন আঘাত, চাচার বুকটা পাইরা ফেলাইছে। এবার চাচার বুকটা পাইরা ফেলাইয়া কলিজাটা টাইনা বের করে ফেলাইছে। এবার কলিজাটা টেনে যখন বের করে ফেলাইছে রে বাবা, হিন্দার হাতে ধরা দেয়, হিন্দা প্রতিশোধ নে। এবার হিন্দা হাতের ভিতরে নিয়া এবার কলিজাটা চাবান শুরু করে দিয়েছে রে বান্দা। শুধু তাই না, রক্ত খেকু নারী রক্ত পান কইরা নিজের প্রতিশোধের আগুন বান্দারা মিলাইছে, প্রতিশোধের আগুন নিয়েছে। ও আল্লাহর বান্দারা, এমনি ভাবে ওয়াহশী নবীজির চাচার বিরুদ্ধে এমন নির্মম দুনিয়ার জমিনে হত্যা করেছে রে বাবা। এরপরে এমন একজন বেঈমান, এমন একজন খুনি দুনিয়ার জমিনে নবীজির কাছে চিঠি লিখেছে রে মুহাম্মদ, এই দুনিয়ার জমিনে আমি কালেমা পড়তে চাই, আমি হেদায়েতের মালা গলায় পড়তে চাই। নবীজি আমার এবার চিঠির জবাব দেন, ওয়াহশী রে, হেদায়েতের রাস্তা উন্মুক্ত, চেষ্টা করলেই পাওয়া যাইবা। বলবেন না সুবহানাল্লাহ। হযরতে হামজাকে বিদায় করলেন এমন একটা কাট্টা বেঈমান। নবীজির কাছে চিঠি লেখেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়ালা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা।
ওহাসি চিঠি লেখছেন, মুহাম্মদ আমি কালেমা পড়তে চাই, তবে এই আয়াত আমারে বাধা দেয়। কেন? বলে যারা আল্লাহর গোলাম তারা তো দুনিয়ায় আল্লাহর সাথে অন্য কাউকে ডাকে না, সাথে সাথে এই দুনিয়ায় তারা অন্যায়ভাবে হত্যাও করে না, কিন্তু আমি তো অন্যায়ভাবে হত্যা করে ফেলেছি। ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। এই দুনিয়ার জমিনে আমি অন্যায়ভাবে হত্যা করে ফেলাইছি। এ আয়াত তোমার কাছে আসতে আমাকে বাধা প্রদান করে রে। নবীজির শানে আমার আল্লাহ কোরআন নাজিল করে দেয়, নবী আমার আপনি তাকে জানায় দেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। দুনিয়ার জমিনে যারা তওবা করেন, শুধু তাই না, ঈমান গ্রহণ করেন, নেক আমল, এই তিনটা গুণ যখন হয়ে যাবে রে বাবা, আল্লাহ হাসিকে জানা দেয় নবীর পত্রের মাধ্যমে, তওবা করো, ঈমান আনো, শুধু তাই না নেক আমল করো, আল্লাহ তোমার জীবনের সব গুনাহগুলাকেই নেকি দ্বারা বদলায় দিবে। আগে আসিল গুনাহ, এখন হবে কি নাকি? আল্লাহু আকবার বল, লিল্লাহে তাকবীর। সবাই হাত দুইটা টান করেন, করেন, করছেননি? এবার ডাক দেন আল্লাহ। হয় না এই জমিন ভারী করে নাস্তিকদের কান পর্যন্ত পৌঁছায় দেন, যারা আমাদেরকে তাওহীদি বলে জঙ্গি বলতে চায়, যারা আমাদেরকে মৌলবাদী বলে জঙ্গি বলতে চায়, যারা আমাদেরকে দুনিয়ার জমিনে হুজুর বলে উগ্রবাদী বলতে চায়, একটা তাকবীর দিয়ে জানায় দেন, আমরা যতদিন দুনিয়া আছি ততদিন তোরা বাঁচতে পারবি, আমরা যখন দুনিয়া থেকে বিদায় নেব আল্লাহ তোদের দুনিয়ার জমিনে রাখবে না। সকলে ডাক দিয়ে বলেন আল্লাহ, আল্লাহ কবুল করেন। হ্যাঁ, ডাক দেবেন তো শয়তান যেমন দৌড়াবে, মানুষ রূপে কিছু নাস্তিক দৌড়াইতে বাধ্য হবে। কথা কন না কা? ওরা দুনিয়ায় অস্ত্র ভয় না পাইলেও তকবীর ভয় পায়, ঠিক না? আল্লাহর ডাক ওরা ভয় পায়।
ওয়াসি এবার অজুহাত পেশ করলেন, নবী মুহাম্মদ, আমি নেক আমল করতে পারবো কি পারবো না আমি জানি না, এই জন্য আমার এই আয়াত বাধা দেয়। নবীজির কাছে পত্র লেখলেন, নবীজি জবাব দেন। আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে জানা দেয়, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। এই দুনিয়ার জমিনে বান্দা যদি শিরিক করে আল্লাহ তারে মাফ করেন না, অন্য গুনাহগুলো আল্লাহ মাফ করে দিয়ে ইচ্ছা করলে। আয়াত নবী আমার চিঠি পাঠিয়েছে, ওয়াসিরে আল্লাহর দরওয়াজা খোলা, আল্লাহ দরওয়াজা তুই তওবা করলে খুইলা যাবে রে বান্দা, শিরিক মুক্ত হয়ে যা। ওয়াসি আবার তওবার জন্য এই আয়াত শুই না, আবার শিরিকের জন্য আয়াত শুই না, অজুহাত পেশ করলেন, মুহাম্মদ দুনিয়া আমি শিরিক মুক্ত হব কি না হব আমি তাও তো জানি না। চিন্তা করেন, আমার আল্লাহ কত বড় মায়ার আল্লাহ, আমার আল্লাহ কত বড় দয়ার আল্লাহ। এবার আল্লাহ কোরআনের আয়াত নাজিল কইরা জানা দেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও গোলাম, তুমি গুনাহ করেছো, ইয়া ইবাদি, হে আমার বান্দা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ, নিশ্চয়ই আল্লাহ তোমার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকোं का काम है, अल्लाह अल्लाह तू मेरा माबूद है, अल्लाह अल्लाह तू मेरा माशूक है, अल्लाह अल्लाह तू मेरा रहमान है, अल्लाह अल्लाह तू मेरा रहीम है, तू ही कादर जलीलुल्लाह जहादार बहर आले तू ही मेरा নিগাহদার, কাদের কুদরত দারি বর কামাল, আনতা হাসবি আনতা রব্বি যু জালাল, ইয়া ইলাহাল আলামিন আই বিনিয়াজ, দুনিয়া মে হামারে কার সাথ। চিল্লা কোন আল্লাহু আকবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। ঠিক কিনা? আমরা ডাকতে জানি, আমরা বলেন ডাকতে, আমরা যদি ডাকতে জানতাম আল্লাহ মাফ করতেন, দুনিয়ার বান্দা গুনাহগার থাকতেন না। চিল্লা বলেন ঠিক কিনা? ওহাসির মতন একজন বেঈমানকে যদি আল্লাহ এতটা আয়াত দিয়া আল্লাহর রহমান, আল্লাহ রহমান, আল্লাহ রহিম এটা বুঝানোর জন্য এত আয়াত দিয়া শুধু ওয়াহশিকে ডাকেন না, দুনিয়ার বান্দাকে ডাকে, বান্দা আয় আয়, আমি আল্লাহর কাছে আয়, আমি আল্লাহ বাদে তোদের কেউ নাই। এমন একটা দিন আসবে ও দুনিয়ার বান্দারা, ওই দিন পালানোর জায়গা পাইবে না। ইলা রব্বিকা ইয়াউমা ইযিনিল মুস্তাকার, শুধু পালাইতে পারবা রবের কাছে, অন্য কোনো জায়গায় পালাইতে পারবা না। এই জন্য বাবাজি দুনিয়ার ভিতরে গুনাহ ছাড়ো, গুনাহ দুনিয়ায় শয়তানে করায়, এই দুনিয়ার ভিতরে নেকির কাজ করো। এই দুনিয়ায় গুনাহ করবা, এই দুনিয়ায় সন্তানকে বন্ধু বানাওয়া, শয়তানকে বন্ধু বানাইলে শয়তান তোমাকে জাহান্নামের রাস্তায় নিয়ে যাবে। এই দুনিয়ায় যদি নেকির কাজ করো বাবা, শোনো, আমার আল্লাহ বলে তুই নেকির কাজ করলে আমার বন্ধু হয়ে যাও, আমি আল্লাহ তোর জান্নাতের রাস্তায় উঠে দেই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর। আমার আল্লাহ অন্ধকার থেকে এবার আলোতে উঠা দেয় রে বাবা। শুধু তাই না, এই দুনিয়ার ভিতরে বান্দা যদি তুমি গুনাহ করো, শয়তান তোমাকে ইখরিজুহুম মিনান নূরি ইলাজ জুলুমাত, ও দুনিয়ার বান্দারা আলো থেকে বের কইরা অন্ধকার তথা জাহান্নামের দিকে ধাবিত করে দেয়। চিল্লা বলেন না নাউজুবিল্লাহ। এই জন্য আসেন, গুনাহগারের সঙ্গে আমার আল্লাহর কোনো সম্পর্ক নাই রে বাবা, নেককারের সঙ্গে আল্লাহর সম্পর্ক হয়। আল্লাহ বলেন, দুনিয়ায় যারা নেকের কাজ করে এরা আমার বন্ধু হয়, যারা আমার বন্ধু হয় ওদের কোনো চিন্তা নাই, ওদের কোনো পেরেশানি নাই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন, এদের কোনো চিন্তা নাই, এদের দুনিয়ার জমিনে কোনো ভয় নাই, যারা আল্লাহর দুনিয়ায় বন্ধু হয়। ও পর্দানিশী আম্মা জানেরা, দুনিয়ার জমিনে আল্লাহর বন্ধু হওয়া সহজ, দুনিয়ার মানুষের বন্ধু হওয়া সহজ না। ও যুবক ভাইয়ারা, এই দুনিয়ায় আল্লাহকে বন্ধু বানানো সহজ, দুনিয়ায় মানুষকে বন্ধু বানানো সহজ নয়। কেননা দুনিয়ার মানুষ স্বার্থের পাগল। চিল্লা বলেন, কিসের পাগল? হ্যাঁ, স্বার্থের পাগল। স্বার্থে যদি আঘাত পড়ে তোমার থেকে কেটে যায়, স্বামীর কাছ থেকে স্বার্থে আঘাত পড়লে বিবি কেটে পড়ে, বিবির কাছ থেকে স্বামীর স্বার্থের আঘাত লাগলে স্বামী কেটে পড়ে। আল্লাহ ডাক দিয়ে কই, গোলাম, আমি আল্লাহর কোনো স্বার্থ নাই দুনিয়ার জমিনে, এই জন্য আমাকে বন্ধু বানানো তোমার জন্য সহজ। তুমি বন্ধু কি বারবার ডাক দিলে বন্ধু বেজার হয়ে যায়, আমাকে বারবার ডাক দিলে আমি খুশি হয়ে যাই। তুমি বন্ধুর কাছে বারবার যদি চাও তোমার বন্ধু বেজার হয়ে যায়, তোমার লিডার বেজার হয়ে যায়। আমি আল্লাহর কাছে যদি বারবার চাও আমি আল্লাহ খুশি হয়ে যাই। বড় আমি আল্লাহর কাছে যদি না চাও আমি আল্লাহ বেজার হয়ে যাই। চিল্লা বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ ভালোকে বন্ধু বানায়, কথা বলেন ঠিক কিনা? একটু জবাব দেন, কাকে বন্ধু বানায়? ভালোকে বন্ধু বানায়। আচ্ছা বলেন তো, আল্লাহর চেয়ে ভালো কেউ আছে? জোরে বলেন, কেউ নাই। হা হা, দুনিয়ার ভিতরে বান্দা অর্থের লোভে বন্ধু বানায়, বানায় কি বানায় না? কিসের লোভে? অর্থের লোভে বন্ধু বানায়। ও দুনিয়ার বান্দারা, এই দুনিয়ায় আল্লাহর মতন অর্থওয়ালা কেউ আসেনি।
হ্যাঁ, আল্লাহর সম্পদ বেশি না, বান্দার সম্পদ বেশি। বরং আল্লাহ বলে আল্লাহুল গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। ও দুনিয়ার বান্দারা, এই দুনিয়ার জমিনে তোমরা হলা গরিব, ধনী হলাম একমাত্র আমি আল্লাহ। চিল্লা বলেন সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়ায় যদি চেতে চাও আল্লাহর কাছে চাও রে বাবা, এই দুনিয়ায় বান্দার কাছে চাইয়া লাভ নাই। আল্লাহ যেটা দিতে পারে দুনিয়ার কোনো বান্দা সেটা দিতে পারে না। ও আম্মা জানেরা, তুমি দুনিয়ার জমিনে অসুস্থ হয়েছ, আল্লাহকে বলো আল্লাহ তুমি সুস্থতা দান করো। আল্লাহ বলেন আমি আল্লাহ তোমাদের জন্য সুখী বলে সুস্থতা দানকারী। ও বান্দা, এই দুনিয়ার জমিনে তোমার রিজিকের অভাব, আল্লাহর কাছে তুমি রিজিক চাও। আল্লাহ বলেন ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাক যুল কুওয়াতিল মাতিন। ও দুনিয়ার বান্দারা, হারামের পিছনে দৌড়াইও না, আরাম পাইবা না। রিজিকের মালিক যিনি, আওয়াজ দিয়া বলেন তেনার নাম কি? এই বিশ্বাস আমাদের ভিতরে যদি থাকতো, আমরা সুদের খাতায় নাম লেখাইতাম, ঘুষের খাতায় নাম লেখাইতাম, আমরা টেন্ডারবাজির খাতায় নাম লেখাইতাম, আমরা ইয়াবার ব্যবসার খাতায় নাম লেখাইতাম, আমরা বাবার ব্যবসার খাতায় নাম লেখাইতাম না, আমরা দুনিয়ার জমিনে দেহ ব্যবসার খাতায় নাম লেখাইতাম না। একটু সকলে মিলে আওয়াজ দিয়া বলেন, রিজিকের মালিক কে? থাকবে তো মনে। আল্লাহ বলেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন আই লিয়ারিফুন। ও দুনিয়ার মানুষেরা, ও দুনিয়ার জিনেরা, শোনো না, আমি আল্লাহ তোমাদের বানিয়েছি আমি আল্লাহর ইবাদত করার জন্য রে গোলাম। শোনো না, ইবাদত করার মাধ্যমে আমার পরিচয় লাভ করবা। আমার পরিচয় যখন তুমি লাভ করবা, তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো চিন্তা নাই। তাহলে শর্ত দিয়ে দিলাম, এই দুনিয়ায় আমার ইবাদত করবা। এ বান্দা, রিজিকের চিন্তা করবা না। ও বান্দা, এই দুনিয়ায় বাসস্থানের চিন্তা করবা না, কোনো টেনশন করবা না, ইবাদত চালায়া দাও। মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন। আল্লাহ বলেন, আমি মানুষের থেকে, আমি জিনের থেকে, আমি আল্লাহ রিজিক চাই না, আমি আল্লাহ খাবার চাই না। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ কোন বান্দা কোন জিন ইনসান থেকে কি চায় না? রিজিক চায় না, খাবার চায় না। তুমি কামাই করে দিবা, এবার আল্লাহ দুনিয়া চালাইও। বাংলাদেশের প্রধানমন্ত্রী জনগণে কামাই কইরা ট্যাক্স দেয়, জনগণে কামাই কইরা সব ধরনের ট্যাক্স দিয়ে তারে চালায়। আল্লাহ ডাক দেয়া কয় না, আমি আল্লাহর গোলামি কর, আমারে ট্যাক্স দেওয়া লাগবে না। হে দুনিয়ার বান্দারা, মা উরিদু মিনহুম মির রিজকিন, আল্লাহ বলেন আমি তাদের থেকে কোনো রিজিকের আশা করি না, শুধু চাই না। ও মা উরিদু আইয়ুতইমুন, আমি আল্লাহ তাদের থেকে খাবারের আশা করি না। শোনো, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আমরা বুঝি না, বলেন আমরা। আল্লাহ কয় তুমি ইবাদত করবা, এটা তোমার কাজ। রিজিক দেওয়ার মালিক তো রাজ্জাক আমি আল্লাহ। চিল্লা এখন সুবহানাল্লাহ। রিজিক দেওয়ার মালিক কে? এজন্য আমরা নামাজ পড়তে পারি না। দোকানদার ভাই দোকান বন্ধ কইরা নামাজ আদায় করতে পারি না। রিক্সাওয়ালা ভাই নামাজ রিক্সা বন্ধ কইরা নামাজ আদায় করতে পারি না। ও চাকরিজীবী ভাই চাকরি বন্ধ কইরা নামাজ আদায় করতে পারি না। আছে না নাই? খালি অজুহাত আর অজুহাত। ও ভাই, যে মালিক বানাইছে ওই মালিক রিজিক দিয়াই দুনিয়ায় পাঠাইছে। চিল্লা এখন ঠিক কিনা? ও বান্দা, দুনিয়ায় মানুষ কামাই বেশি করে লেকিন খাইতে পারে না। কে? তার তাকদিরে যা আছে সে সেইটা খাবে, দুনিয়ার কেউ সেটা বাধা দিতে আত-তাকদীরু লা ইয়ারুদ্দু। আল্লাহর বান্দারা, নবীজি আমার নামাজে দণ্ডায়মান। আল্লাহ আদেশ দেন, নবী ওয়ামুর আহলাকা বিসসালাত, আপনার পরিবার বর্গ যারা এদেরকে আপনি নামাজের আদেশ দেন। ওয়ামুর আহলাকা বিসসালাত ওয়াসতাবির আলাইহা, আপনিও নামাজ আদায় করেন। লা নাসআলুকা রিজকা, আপনার কাছে রিজিক চাই না। নাহনু নারযুকুকা, আপনার রিজিকের মালিক আমি আল্লাহ। সুবহানাল্লাহ। এজন্য দুনিয়ায় আমরা যখন আল্লাহর হয়ে যাব, গোটা দুনিয়া আল্লাহ আমাদের বানায় দেবেন। সুবহানাল্লাহ।